আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ পুলিশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উভয় ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আজকের নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ধরে থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার লাইক কমেন্টস করবেন। কারণ হচ্ছে শেয়ার করলে অনেকের কাছে সহজে পৌঁছে যেতে পারে, হয়তো অনেকে উপকৃত হবে এই শেয়ারটার কারণে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে সবকিছু বুঝতে পারবেন। তাহলে চলুন আলোচনা করা যাক। সো বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka নিয়োগ বিজ্ঞপ্তি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকার এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত ৬০টি ক্যাটাগরিতে মোট ৫৪টি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নোক্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত অনুযায়ী নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রাকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, সেই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পদের নাম, বেতন এবং বেতন স্কেল, তারপরে বয়স, তারপরে পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন সেই বিষয়টি অবশ্যই দেওয়া। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড 13, গ্রেড 11তম এবং 12,500 থেকে 30,230 টাকা। এখানে বয়স অনূর্ধ্ব 30 বছর। পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্টার্ট অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে আপনারা যেসব জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, এখানে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী এবং বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বগুড়া, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপনাদের 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড ধরা হয়েছে 13তম, 11,000 থেকে 26,590 টাকা, অনূর্ধ্ব 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর শিথিলযোগ্য। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি। আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি বাংলায় যথাক্রমে 80-50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 30 এবং ইংরেজিতে 25 শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সেই বিষয়টি আপনারা অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন ওই যে উপরে যে সকল জেলা, ওই সকল জেলা থেকে আপনারা সবাই আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16তম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে বয়স ধরেছে অনূর্ধ্ব ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত স্থিতিশীল যোগ্য। তারপরে এখানে ৩৮টি টোটাল নিয়োগ হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখান থেকে আপনার ওই জেলাগুলো থেকে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে দপ্তরি গ্রেড ২০তম ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, অন্যত বয়স ৩০ বছর। তারপর কোনো স্বীকৃত, এখান থেকে ৯টি লোক নিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্মান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনার কয়েকটি জেলার কথা উল্লেখ রয়েছে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এবং লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বগুড়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। তারপর এখানে আপনারা এখানে কি করতে হবে শর্তাবলী, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এই অনুসরণ করতে হবে, দেখেন আপনাদের ক ১/৪/২০২৪ তারিখে আবেদনকারীকে ন্যূনতম সর্বোচ্চ বছর ১৮ থেকে ৩০ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা শহীদ এবং মুক্তিযোদ্ধার সন্তান এবং পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোটা আবেদনকারীকে প্রার্থীদের কমপক্ষে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী মুক্তিযোদ্ধা শহীদ, মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং পুত্র কন্যা ১৮ থেকে ৩০ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তারপরে যে চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণের সাপেক্ষে আবেদনপত্র পুনরায় টিক চিহ্নের ঘরে টিক চিহ্ন ব্যবহার করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান, পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। তারপরে যে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কম্পিউটার অপারেটর, চাকলিপি কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন, সেই বিষয়টি খেয়াল রাখবেন। কারণ এক এক পদে দেখা যায় বিভিন্ন চাকরি ৩-৪টা পদে আবেদন করে, সেক্ষেত্রে এখানে এই ধরনের কোনো সুযোগ নেই, আপনারা একটি পদে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। তারপর প্রার্থীর যোগ্যতা চাই মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত ক এবং পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, প্রার্থী যে কোনো সিটি কর্পোরেশন, ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড এবং স্থায়ী বাসিন্দার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পুরো মেয়র এবং কাউন্সিলর কর্তৃক নাগরিক সনদপত্র লাগবে। মহিলা কোটা ব্যতীত অন্য কোনো কোটার দাবি সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ সনদপত্র রাখতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা চারিত্রিক সনদপত্র নিতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, অনলাইনে পূরণকৃত আবেদন photocopy, application copy, admit card, আবেদনকারী মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পূর্ণকন্যা সন্তান এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে মুক্তিযোদ্ধার এবং আবেদনকারীর সাথে সংশ্লিষ্ট উল্লেখযোগ্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলের কর্তৃপক্ষ প্রত্যাহার। শারীরিক প্রতিবন্ধী, এতিম এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ক্ষেত্রে সরকারের সব ধরনের নীতিমালা যথাযথভাবে অনুসরণ করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে আপত্তিকর দাখিল করতে হবে, সেই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। সো বন্ধুরা, অবশ্যই আপনারা এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। যদি ভিডিও আপনারা অল্প কিছু ভিডিও দেখেন, স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে দেখা অনেক কিছু আপনারা দেখতে পারবেন অথবা বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সবসময় আমার পেজের সাথে থাকবেন এই ধরনের সকল ভিডিও পেতে। সো বন্ধুরা, আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।